আজকে পেঁপে রান্না করব। দেখেন পেঁপে আর মসুর ডাল দিয়ে কীভাবে রান্না করে। পেঁপেগুলো প্রথমে সিদ্ধ বসাবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, দুটো তেজপাতা, দারচিনি আর এলাচ মিক্স করে দিলাম। টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কোয়াও দিয়ে দিছি সাথে। ডালটা একটু পরে দিব মসুরের ডাল, কারণ পেঁপে সেদ্ধ সময় লাগবে না। ডালটা একটু পরে দিলাম, একটু সেদ্ধ পেঁপে। আমার পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালগুলো ঢেলে দিই, মসুরের ডালগুলো, কারণ মসুরের ডাল তো আপনার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ধুয়ে রাখছিলাম, একটু লেগে গেছিলো। কে কে পেঁপে দিয়ে মুসুরির ডাল রান্না করছেন অবশ্যই জানাইবেন। আমি মাঝে মাঝে রান্না করি পেঁপে দিয়ে মুসুরির ডাল, খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাইবেন। পরে লাস্টে বাগার দিমু পেঁয়াজ মরিচ দিয়ে।
আমাকে খুঁজো কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো তোমাকে গানে গানে সুর সুর কথা বলছি তোমাকে, তুমি বোঝনি।